এটার মধ্যে একটা মাসালায় জাস্ট বোঝানোর জন্য বলি, নবীজির নাম শুনে আপনারা আঙ্গুলে সুমা খায়া চোখে লাগান না কি লাগান কি না? কিছুদিন আগে চট্টগ্রামের একজন আলেম, ওনার সাথে মেসেঞ্জার আমার একটা তর্ক হয়েছে, সুন্নি আলেম, উনি বলতেছে এই হাদিস জাল, নবীজির নাম শুনে চুমা খাওয়ার হাদিস জাল। মানে কি আজীব ব্যাপার, সুন্নি আলেম। আমি ওনাকে পরে বললাম অমুক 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 মুহাদ্দিসরা বলছে এটা জাল হাদিস না, এটা আল হাদিস, আপনি কি সেই মুহাদ্দিসদের মিথ্যাবাদী বলতে চান? এখন আর জবাব দেয় না। কয় ইমাম সাখাবি বলছে ওয়ালা ইউসিহু, এটা সহিহ না। পরে আমি ওয়ালা ইউসিহু সম্পর্কে ওনার জিজ্ঞাসা করলাম, এটা দিয়ে আপনি কি বুঝেন? ওয়ালা ইউসিহু দিয়ে কি হাদিস জাল বুঝায়? এই ব্যাপারে আপনি একটা উসুল বলেন। তো উসুল তার বলতে পারে না ভাই সাহেব। আমি বললাম প্রয়োজন আমি শিখবো, অসুবিধা নাই তো, এমনও তো হতে পারে উসুল থাকতে পারে, আমি জানি না। আমি বললাম আমি শিখবো, আপনি দেন আমাকে বলেন যে ওয়ালা ইউসিহু দ্বারা জাল হাদিস বুঝায়। এখন তো উনি দিতে পারে না। পরে আমি ইমাম সাখাবির কৌল দিলাম, উনি উনার কৌলই দিলাম, ইবনু হাজার আসকালানির কৌল দিলাম, মোল্লা আলী কারির রহমতুল্লাহ আলাইহিম ওনাদের কৌল দিলাম, আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কৌল দিলাম, বড় বড় ইমাম যারা তাহের পাটনি রহমতুল্লাহ আলাইহি, ইসমাইল আজলুনি জারাহি ওনাদের কৌল, সবার কৌল আমি যখন দিলাম, দিয়ে বললাম ওনারা তো এটা বলছে হাদিসের সনদ মতন সম্পর্কে যদি ওয়ালা ইউসিহু শব্দ থাকে তখন এটা হাসান বুঝায় অথবা দাঈফ বুঝায়, কিন্তু কোনো ক্রমে এটা মৌজু বুঝায় না। এই হলো উসুল। এখন উনি কয় না আমার কাছে প্রমাণ আছে এই ওয়ালা ইউসিহু মানে এই হাদিসের সনদই নাই। তাই আমি বললাম ঠিক আছে, প্রমাণ থাকতেই পারে, হয়তো আমি জানি না, আমি শিখবো, আপনি দেন। তারপরে না আওয়াজ বন্ধ হয়নি, এরপরে আমার একটা দলিল দিছে স্ক্রিনশট, স্ক্রিনশটটা হলো গুগল শরীফের। হুজুর গুগল শরীফ বুঝতেন নি, গুগলের মধ্যে ওয়াহাবিরা আরবিতে লেখা দিছে যে লাইসা লাহুল ইসনাদ, হ্যাঁ এটা কোনো সনদ নাই, লা আসলা লাহু, এটা কোনো আসল নাই, ওয়াহাবিরা লেখা দিছে, এটা কোনো কিতাবের এবারত না, কোনো ইমামের ফাইসালা না, ওই ওয়াহাবিরা গুগল শরীফে লেখছে, ওইটা স্ক্রিনশট পাঠাইছে। আমি জিজ্ঞাসা করলাম এটা কোন ইমাম বলছে, কোনো উত্তর নাই। তো আমি বললাম আচ্ছা ইমামের নাম হয়তো খেয়াল নাই, কোন কিতাবে আছে এটা, কিতাবের নামটা বলে, কিতাবের নামও নাই, কিতাবের নামও নাই, ইমামের নামও নাই, যেটা আছে এটা হলো গুগল শরীফ। কি শরীফ? এরপরে তো আমি ধরলাম যে আপনি কোথায় থাকেন বলেন, কোন মসজিদে আছেন, কোন মাদ্রাসায়, কোন প্রতিষ্ঠানে আছেন, আমাকে একটু বলেন তো। এখন তো ভাই সাহেব বুঝা লাইছে আমি, কারণ আমি আলাউদ্দিন জিহাদি মারাত্মক চিজ, আমি কিন্তু যারা দৌড়ি তার বাড়িতে গিয়ে দৌড়ি।
আমার অতীত রেকর্ড কিন্তু খুব মারাত্মক। সুন্নি হোক আর ওয়াহাবি হোক, আমি তার বাড়িতে গিয়ে ধরছি, কিতাব লইয়া গাড়ি বইরা কিতাব লইয়া তার বাড়িতে চলে গেছি, মেম্বার চেয়ারম্যানকে জানাইয়া। এরকম অনেক রেকর্ড আছে আমার। আমি বললাম আপনার ঠিকানা বলেন, কোন মাদ্রাসায় আছেন আপনি, কোন মসজিদে আছেন, আমার ঠিকানা বলেন, আমি আপনার সাথে সরাসরি কিতাব নিয়ে একটু কথা বলবো। আপনার কমিটির লোক সামনে থাকবে, মাদ্রাসা কমিটি হোক মসজিদ হোক, আপনি ঠিকানা বলেন। এরপরে যে লোকে মেসেঞ্জার যে ডাটা কানেকশন থেকে বাইর হইছে আর আইয়ে না, এগুলি ধোঁকাবাজ। এই জন্য বলছি আপনাদের এগুলি জানতে হবে। নবীজির এই নাম মুবারক শোনার পরে যে চুম্বনের হাদিসগুলি চুল ছাড়া বিশ্লেষণ করছি। কওমিদের মধ্যে একজন আলেম আছে লুৎফর Rahman ফরাইজি, আপনারা নিশ্চয়ই তো চিনেন। হ্যাঁ, কওমিদের বাহাসের একেবারে প্রথম সারি সে বক্তা। সে দাবি করছে যে ফতোয়ায়ে সুফিয়া এবং আরেকটা আছে কানজুল ইবাদ, হ্যাঁ, এই কিতাবগুলোর মুসান্নিফ কানজুল ইবাদ সম্পর্কে সে বলছে এই কিতাবের মুসান্নিফকে সেটাই জানা যায় না। অথচ ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি সে কিতাবের নাম, মুসান্নিফের নাম, কত সালে উনি ইন্তেকাল হয়েছে ডিটেলস উল্লেখ করছে। আমি সব একবার নাম উল্লেখ করছি, কারা কোন ওয়াহাবি এটাকে কি বলছে সেটা উল্লেখ করছি, রেফারেন্স সহকারে উল্লেখ করে এটার পক্ষে সুন্নি জামাতের দলিল কি আছে সব উল্লেখ করছি। এই একটা বই বাতিলদের জবাব দেওয়ার জন্য ইনশাল্লাহ যথেষ্ট। আপনারা স্টাডি করবেন। আজকে আলাউদ্দিন জিহাদি আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু আপনাদের দায়িত্ব নিতে হবে। আমি আজকে কথা বলছি, ভাই কথা বলছে, কিন্তু একদিন আপনাদের দায়িত্ব নিতে হবে না? সারা জীবন কি আমরাই কথা বলবো, আপনারা কি কথা বলবেন না? ওয়াজ কি শুধু ট্রেডিশন, দাওয়াত দিবেন দাওয়াত খাবো, এটার জন্যই ওয়াজ? আমার দাওয়াত দিয়ে আনবেন, খাওয়াইবেন, ওয়াজ করে চলে যাবো হাদিয়া, এটার জন্য ওয়াজ না। ওয়াজ হবে সুন্নিয়ত, মানুষকে নসিহত হিসেবে জানানো। আপনারা জানবেন, শিখবেন, আপনারাও প্রত্যেকের অবস্থান থেকে নবীর পক্ষে দলিল দিয়ে কথা বলবেন, তাহলে গিয়ে সুন্নিয়ত আরো বাড়বে। শুধু ট্রেডিশন হিসেবে ওয়াজ না, আল্লাহর ওয়াস্তে মনে রাখবেন। আমি যত কথা বলি সুন্নিয়ত প্রচারের জন্য বলি, আমার দাওয়াত দিয়েন না। আমি ঈমান আকীদাকে এত গুরুত্ব দেই, দাওয়াতের বিশাল ময়দান ছেড়ে দিয়ে আমি চলে আসছি। দাওয়াতের জন্য আমি সুন্নিয়ত করি না, আকীদার জন্য করি। আমার উস্তাদকে পর্যন্ত আমি ছাড়িনি, এটা আপনারা জানেন। মুতালেব সাহেব, ওনাকে সালেহি বলাটা এখন ঠিক হবে না, এই জন্য বলিনি, মুতালেব সাহেব বললাম। যথেষ্ট সম্মান করতাম ওনাকে আমি, কিন্তু যখন উনি ওয়াহাবিদের আকীদার সাথে ম্যাচিং হয়ে গেছে, তখন কিন্তু আমি মাইকিং করছি। উনি বলছে, হ্যাঁ আলাউদ্দিন, আমি কিন্তু বাহাসের কৌশল জানি, আমি কিন্তু জানি কেমনে বাহাস করতে হয়। আমি বললাম, ঠিক আছে, আপনি যেহেতু বেশি জানেন, আমি কম জানি, তো কম জাননেওয়ালাকে তো তাড়াতাড়ি বুঝাইয়া হারাইয়া দেওয়া যায় নাকি? তা আপনি আমাকে হারাইয়া দেন, আমি আপনার সাথে বসবো। মিলাদ না জায়েজ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ না জায়েজ, এটা বিদআতে সাইয়্যিআ, এটা কোন কিতাবে আছে আপনি দেন? কয় এ কিতাব পড়তে পারে না, তা না পড়তে পারলে তো আরো ভালো নাকি? আমি যদি পড়তে না পারি তাহলে তো আরো তাড়াতাড়ি আমার বুঝাই দেওয়া সম্ভব। ঠিক আছে, আপনি বেশি পারেন, আমি নাও পারি না, তাহলে আমার সহজে বুঝাই দেন। এখন তো উনি আর কোনো জবাব দেয় না, জবাব দেয় না, জবাব দেয় না। পরে আমি মাইকিং করছি। কি করছি? মাইকিং। মাইকিং বুঝেন তো? একটি হারানো বিজ্ঞপ্তি, এইভাবে মাইকিং করছি আমি। যুবক ভাইরা যারা আমার ফেসবুক ওয়ালের সাথে অ্যাড আছেন আপনারা জানেন আমি মাইকিং করছিলাম, করছিলাম নি রে ভাই, মাইকিং করছি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে উস্তাদকেও ছাড় দেইনি। এটা হলো ইমান আকীদার জোর। যতদিন উনি নবীজিকে ভালোবাসছে ততদিন উনার কদম বুসি আমি করছি। যখন আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক শেষ, তখন উনার সাথে আমার সম্পর্ক শেষ। এটাই আমার নীতি। নবীজিকে ভালোবাসেন, আমি আপনার কদম বুসি করব। আরো একজন বড় শায়েখ ছিল, ওনাকে আমি কদম বুসি করতাম, সম্মান করতাম, নাম বলবো না। কিন্তু উনি যখন বলছেন নবীজি মেরাজে আরশে আজিমে যায় নাই, আমি কম এটা কি কয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে গেছে না, এটা তো নবী প্রেমিক বলতে পারে না। পরে আমি দলিল দিলাম শরহে আকায়েদে নসফি থেকে, শারহু ফিকহিল আকবর থেকে, এবার বিভিন্ন কিতাব থেকে দলিল দিলাম। দলিল আর খণ্ডন করে না, হাদিস দিলাম খণ্ডন করে না, কিন্তু ওনার কথা উনি রয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহার পরে আর যেতে পারেনি, আরশে আজিমে যাওয়া তো পরের কথা। পরে আমি ওনার এমন ভাবে প্লাস দিয়ে টিপ মেরে ধরছি ভাই সাহেব। এই জন্য ইমান আকীদার ব্যাপারে আমি কাউকে ছাড় দেই না। আমি আজকে আপনাকে ভালোবাসি রসুলে পাকের মহব্বতে, সুন্নিয়তের জন্য। যখন দেখবো আপনার ভিতরে আকীদার ভেজাল, আমি আপনারে চিনি না, আসসালামু আলাইকুম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনাদের অনুরোধ করতেছি, নিজেরা নিজেদের অবস্থান থেকে স্টাডি করেন, নিজের ছেলে মেয়েদেরকে স্টাডি করান প্লিজ। আপনি একলাই আপনার ফ্যামিলির সবার জ্ঞান ধারণ করতে পারবেন না, প্রত্যেককে আপনি এটা বুঝাইতে হবে। আমার এই মাহফিল আমার ছেলে আসছে, আমার ছেলেকে নিয়ে যাই মাঝে মধ্যে, শ্রোতাদের সাথে বসাই, কখনো আমার সাথে বসাই না।
শ্রোতাদের সাথে বসাই ওয়াজ শোনাই। আমার আগে ভাই ওয়াজ করছে, আপনার ওয়াজ আমার ছেলে শুনছে, আপনার নাচ শরীফ আমার ছেলে শুনছে, আমি শোনাই। কেন আমি একলা সুন্নি হইলে হবে? আমার ছোট ছেলে এটা যদি সুন্নি ময়দানে নামে ওহাবিরা ফিরাই মেরে নেবে, এমন রাগ। এটা বড়টার মেজাজটা একটু মোটামুটি কন্ট্রোল আছে, ছোটটার যে রাগ, এটা তো ওহাবিরা কুবাই লাগবে একবার ডাইরেক্ট, যে অবস্থা দেখতেছি। আল্লাহ তার আরো জামালি করে দোয়া করি। তো এইভাবে আমি আমার সন্তানদেরকে সুন্নিয়ত বুঝাইবার চেষ্টা করছি, আপনারাও আপনাদের সন্তানদেরকে সুন্নিয়ত বুঝান, তাহলে ঘরে বাইরে সুন্নিয়ত থাকলে সুন্নিয়তের শক্তি আরো বাড়বে। বেজার হইলেন নাকি আমার কথায়? আজকের মতো আলোচনা এখানে শেষ।